আরে ভাই কি সমস্যাটা আপনার কোন লাগবো? আমরা চাচা ভাতিজা ঘুষাঘুষি করি, যা করি আমরা বুঝবো, তুমি কেডা?
ভাই সমস্যাটা কি, আমার বাতি যাওয়ায় বাতিজা একটা মোবাইল কিনতে চাইছে, ওরা আজকে মার্কেটে লয়ে আইছি, ওরা আইফোন দেখাইছি, অ্যান্ড্রয়েড দেখাইছি, সব দামি ফোন দেখাইতাছি। ওর তো মনে করেন যে নানান বিদিক ইচ্ছা, অনকা আইফোনে এই অসুবিধা, অ্যান্ড্রয়েডে ওই অসুবিধা, ওর লিয়ে কি বিপদে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা তুলে ধরে।
এ দাদা আপনার একটা কথা কইলে আপনি বুঝবেন, আপনি স্মার্ট জ্ঞান বিচক্ষণ একজন মুরব্বী মানুষ, আপনার এই বিষয়টা বুঝাই কই। আমি কাকার লইছি একটা ফোন কিনতে, ঠিক আছে? হ্যাঁ আমারে এতগুলো টাকা দিয়ে একটা আইফোন কিনে দেয়। এ দাদা আপনি একটা জিনিস বুঝছেন, আইফোনটা যদি আমি কিনি এতগুলো টাকা দিয়া, এটা যদি সমস্যা হয় কোনো সার্ভিস পয়েন্টে যে যামু, এই সার্ভিস পয়েন্ট আমি কোথায় পাম? বাংলাদেশে কোনো সার্ভিস পয়েন্ট নাই। ওই রোমাটার লয়ে যেতে হবে আমার বিদেশে। কে আমি বিদেশে যাম? কে আইফোন কিনে কি আমি ঝামেলায় পড়বো নাকি? আমার কি শয়তানের লারে? আমি বুঝিনি কিছু।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই সমস্যা। আপনারা একটা কাজ করেন, আমার সাথে আসেন, আপনাদের সাথে আমার কিছু কথা আছে, আসেন।